যেমন আমার একজন যে কোনো একজন কো আর্টিস্টের সাথে একটু কথা হচ্ছিল, উনি কিছু ডিফিকাল্টিসের কথা বলছিলেন আর কি, যে রমজান মাসে উনি কাজ করতে পারেননি কারণ ওনার পরিবার থেকে কিছু বাধা ছিল। অনেক ধরনের প্রবলেম তো মানুষের থাকে। তো সেই হিসেবে আমি সৌভাগ্যবান, আমি পরিবার বলেন বা আপনারা যারা আছেন তারা বলেন বা ডিরেক্টর বলেন বা আমার কো অ্যাক্টররা যারা আছেন তাদের থেকে যথেষ্ট সহযোগিতা সাহায্য পেয়ে থাকি। এটা আমি নিজেকে সৌভাগ্যবান মনে করি।
সামনে কাজ কি কি?
সামনের কাজ নিয়ে এখনও আলাপ চলছে। আমি সদ্য কিছুদিন আগে একটা সিনেমা শেষ করে আসছি, 2 তারিখ শেষ হয়েছে এই মাসের।
মাস্টার নাম সিনেমার।
হ্যাঁ, এটা রিজওয়ান শাহরিয়ার সুমিতের দ্বিতীয় সিনেমা, এটা শেষ হলো আর কি সবে।
সমিতির সাথে কাজের অভিজ্ঞতা যদি বলতেন।
সুমিত অত্যন্ত মেধাবী এবং অত্যন্ত ঠান্ডা মাথার একজন ডিরেক্টর। এটা ওনার সাথে আমার প্রথম কাজ। এবং আমাদের এই সিনেমাটা একটু স্ট্রেসফুল ছিল শুটিংটা, কারণ অনেক ক্রাউড ছিল। এত বড় একটা ক্রাউডকে উনি সুন্দর হাতে সামলেছেন, এটা একটা অনেক বড় ব্যাপার আর কি।
আপনাদের ওইখানে একটা অপ্রীতিকর ঘটনা ঘটছিল,
কীরকম
ছিলেন 2 দিন বা 3 দিন একটু এরকম আমরা শুনছি আর কি।
বুঝতে পারেন, আবার বলুন তো।
ওই জায়গায় মানে 2 দিন বা 3 দিন আপনারা ছিলেন মানে আবদ্ধ আর
হ্যাঁ,
প্রায় ১৫ দিন।
না আমরা তো প্রায় আবদ্ধ ছিলাম। না না
না, না, ১৫ দিনের শুটিং ছিল।
ওই যে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল ওই এলাকায় যে জঙ্গিরা আসলে ইয়ে।
না, না, এটা তো ওনারা না, ওনারা ছিল না।
no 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 না না, আপনি মনে হয় ভুল করছেন বা অন্য কারোর সাথে গুলিয়ে ফেলছেন।
মাস্টার সিনেমা টাঙ্গাইলে ১৫ দিনের শুটিং ছিল, মধুপুরে প্রায় ১-১.৫ মাসের
15 দিন না, আমরা ওখানে প্রায় এক মাসের শুটিং ছিল।
এক মাস ছিল মধুপুরে।
মতো। হ্যাঁ, মধুপুরে না, না, এটা
হ্যাঁ হ্যাঁ, মধুপুর, জলছত্র, ধনবাড়ি এসব এলাকায় করেছি।
হ্যাঁ, এলাকায় শুটিং।
এখানে আমাদেরকে ওখানকার জনগণ যথেষ্ট সহায়তা করেছেন।
ঈদের আর কোনো সিনেমা দেখছেন কিনা?
আমাদের ওখানকার জনগণ, ওখানকার মানুষ এত চমৎকার এবং আমাদের এত ক্রাউড ছিল, আমার ধারণা প্রায় হাজার খানেকের মতো লোকাল মানুষ ওখানে কাজ করেছেন, লোকাল শিল্পীরা। ওনারা আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন।
ভাই আমার একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে ঈদের অন্য কোনো সিনেমা দেখছেন কিনা?
জাস্ট এ মিনিট, আপনি কি যেন বলছিলেন? ও, ঈদের অন্য কোনো সিনেমা দেখা হয়নি। আমি যেটাতে অভিনয় করেছি অমর, ওটা দেখা হয়েছে এবং ওটার কারণে প্রমোশনের কারণে ঘোরা হচ্ছে, তো অন্যগুলো দেখা হয়নি। দেখবো, সামনে দেখবো।
ভাই আমার এইটাই শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি বিগত আবারও বলছি, বিগত 2-3 বছরে অভিনয় যে ম্যাজিক দেখাইছেন, সেই ক্ষেত্রে আপনার কাজের সংখ্যা যদি বলি খুবই কম, এবং আমি যতটুকু জানি আপনি যতগুলো স্ক্রিপ্ট রিফিউজ করছেন 100-র কাছাকাছি।
হ্যাঁ,
তো এটা কেন আসলে, বা একটু কম কাজ করার কারণে?
দেখেন এই জিনিসটা মানুষ তো দেখে শেখে, অভিজ্ঞতা দেখে শেখে। আমার যে অভিজ্ঞতা, আমার থিয়েটারের অভিজ্ঞতা, আমি আমার গ্রুপে দেখেছি, আমাদের গ্রুপে এক একটা নাটক ধরতো অনেক দিন পর পর, আমরা অতিষ্ঠ হয়ে যেতাম যে আমাদের নতুন নাটক ধরা হচ্ছে না কেন। কিন্তু যখন ধরতো যে নাটকটা, তখন দেখতাম সেটা মোটামুটি দর্শক সমাদৃত হতো। তো এখানে সময়ের একটা বিষয় আছে যে একটা স্ক্রিপ্ট বাছাই করা, কোন স্ক্রিপ্টটা আমার দলের পক্ষে করা সামর্থ্য আছে, সব কিছু মিলে। তো হয়তো সে প্র্যাকটিসের কারণে এখানেও আমার ওভাবে কাজ করা, এটা হতে পারে। আর আরেকটা বিষয় হচ্ছে, আমি আসলে এক একটা মানুষ এক এক ধরনের, আমি একসাথে অনেকগুলো কাজ করতে পারি না বলে আমি একটু কাজ কম করি, এটা একটা বিষয় আর কি। লোডটা নিতে পারি না, এটা আমার অপারগতা।
ভাই আপনার অনেক ডায়লগ জনপ্রিয়, আমাদের দর্শকদের জন্য জাস্ট ওমরে যদি কোনো ডায়লগ থাকে বা অন্য কোনো একটা ডায়লগ যেটা আপনি কমফোর্ট বলতে।
তো
এই মুহূর্তে তো কোনো ডায়লগ মনে আসছে না। আর ডায়লগ জনপ্রিয়তা আসলে এটা সবসময় সব জায়গার মধ্যে, সব যে কোনো সিনেমা বলেন বা যে কোনো কাজের ক্ষেত্রে কোনো না কোনো ডায়লগ জনপ্রিয় হয়, এটাকে খুব গুরুত্বপূর্ণ বিষয় বলে আমি মনে করি না।
চিটাগং ভাষার
সেটা আর কি, ওটা এক এক সময় একটা হয়তো বা হয়। ওমরেরটা বের হোক, ওমরের যদি এখন ওমরের কোন ডায়লগটা মানুষ পছন্দ করেছে ওটা তো এখনো বোঝা যাচ্ছে না, মাত্র এক সপ্তাহ গেল।
যেটা ভালো, মানে আমি দেখি নাই তো, দেখলে হয়তো বলতে পারতাম।
হ্যাঁ, যেমন আপনি দেখলে আপনি হয়তো বলতে পারতেন। তো দেখেন, আপনারাও দেখেন, দর্শক বৃন্দ আপনারাও দেখেন, আপনাদের ভালো লাগবে আশা করি।
কিন্তু আপনার অনেকগুলো ডায়লগ জনপ্রিয়, এর মধ্যে কোনটা বেশি মানে আপনারা দিতে হয়েছে ডেলিভারি, মানে ওই ইন্টারভিউ থেকে শুরু করে অনেক হয়তো শুনতে চাইছে আড্ডা মহলে,
আমার স্মরণশক্তি খুব কম, আমার মনে থাকে না, যার কারণে কখন কোন ডায়লগটা জনপ্রিয় হয়েছে ওটাও মনে নেই, কোন ডায়লগটা দিয়েছে ওটাও মনে নেই। আর ডায়লগটা তো আসলে কাজ করার সময় দিয়ে দেওয়া হয়েছে, তাই না? এটা আবার নতুন করে কি দিব বলেন?
মানে এটা কি স্ক্রিপ্টে লেখা থাকে নাকি আপনি নিজের মতো করে বলেন? অনেক অভিনেতা যেরকম আসলে নিজের মতো করে
দেখেন, এই প্রশ্নটা আমি আরও কয়েকজনের কাছ থেকে শুনেছি এই ধরনের বিষয়, যে ওইটাকে আপনি করেছিলেন, এটাকে আপনি করেছেন। এটা আসলে একার পক্ষে করা সম্ভব নয়। এটা এখানে স্ক্রিপ্টের মধ্যে অবশ্যই সব কিছু থাকে, পরবর্তীতে হয়তো সিচুয়েশন অনুযায়ী হয়তো ইম্প্রোভাইজ করতে গিয়ে কিছু কিছু ডায়লগ বের হয়ে আসে, ওটা হয়তো বা ডিরেক্টর কিছু ডায়লগ দিয়ে দেন, অথবা নিজে থেকে কেউ কিছু বলে, অথবা কো অ্যাক্টরও বলে যে হ্যাঁ এই মুহূর্তে এটা বলেন ভালো লাগবে, তখন ওটা পরিস্থিতি বুঝে হয়তো কিছু ডায়লগ এভাবে আসে।
Thank you ভাই, thank you, thank you G, thank you.
জি, আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন। Thank you.
Master overall কাজের জায়গাটা দর্শক যে এত সুন্দর রেসপন্স দিচ্ছে এটা নিয়ে
এটা শুধু ওমরের কথা আমি বলবো না, আমি বিগত 2-3 বছর ধরে সিনেমা হলের যে দৃশ্য দেখতে পাচ্ছি সিনেমা হলে হলে গিয়ে, এটাতে আমার খুবই ভালো লাগছে, খুবই আশাবাদী আমাদের বাংলা সিনেমার দর্শকরা তো আমাদের অনেক আগে থেকে তৈরি ছিল, হয়তো তারা ওরকম সময় পাচ্ছিলেন না কিংবা উৎসাহ বোধ করছিলেন না সিনেমা দেখার জন্য, যেটা গত 2-3 বছর ধরে দেখা যাচ্ছে। তো এবছরও মনে হয় সর্বাধিক সিনেমা মুক্তি পেয়েছে প্রায় 13টার মতো, তার মধ্যে বেশ কয়েকটাই ভালো চলছে যেটা আপনি বললেন। তো ওমর খুব ভালো চলছে। আমি পরশু দিনও গেলাম দুইটা হলের মধ্যে, একটা হচ্ছে বসুন্ধরা সিনেপ্লেক্সে, দেখলাম যে পরিপূর্ণ হল। তো এটা চলছে, এখন দেখা যাক। আর গল্পটা যেমন আশা করছি দর্শকের ভালো লাগবে আর কি, কারণ যারা দেখেছেন তারা প্রশংসা করছেন এবং তারা বলতে চাচ্ছেন যে আমরা এই ধরনের সাসপেন্স থ্রিলার এক বসায় বসতে দেখতে পেরেছি, বোর লাগেনি, এটাই আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া, এই আর কি।
ভাইয়া, অভিনয়ের সাথে আপনার লম্বা একটা জার্নি, মানে থিয়েটার থেকে যদি শুরু করি, কিন্তু আমি যদি হিসাব করি ধরেন এক্স্যাক্টলি হিসাব না জানলেও ধরেন 2-3 বছর, বা আমি সেই জায়গায় 4 বছর যদি ধরি, মানে ক্যারিয়ারের যদি আমরা এইভাবে বলি খুব সোজা বাংলা কথায় যে মাখনটা এখন আপনার সুসময় যাচ্ছে, অনেকেই বলছে আসলে আপনি মাখনটা খাচ্ছেন, এই জিনিসটা, এই যে লম্বা যে জার্নি, এই মাখনটা খেতে কতটুকু বেগ পোহাতে হয়েছে বা কতটুকু স্ট্রাগল ছিল একটু সংক্ষেপে যদি, এর আগে আপনি অনেকবার বলছেন,
হ্যাঁ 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 হ্যাঁ। দেখেন, এখানে আপনারা সাংবাদিক ভাইরা যারা আছেন, এখানে এই মুহূর্তে যারা উপস্থিত আছেন, তাদের কথা যদি আপনারা বলি, আপনারা কি হুট করে এখানে চলে এসেছেন? না, আপনাদেরকে অনেকটা সময় পাড়ি দিতে হয়েছে। এই স্ট্রাগল পিরিয়ডটা প্রতিটি প্রফেশনের মানুষের পাড়ি দিতে হয়, তো সেই হিসাবে আমাকেও পাড়ি দিতে হয়েছে। এটা নিয়মই, মানে স্টেপ বাই স্টেপ উঠে তবে তো আমি একতলা থেকে দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, এইভাবে একটা মানুষ যায়। তো সেই জায়গা থেকে এটা স্ট্রাগল না, এটা নিয়ম আসলে। এটা হুট করে আমাকে কেউ
কিন্তু অনেকেই তো আবার ধরে থাকতে পারে না লম্বা একটা টাইম, যেহেতু ধৈর্যেরও একটা ব্যাপার থাকে, মানুষ তো পরিবার, ফ্যামিলি, অনেকের হয়তো অনেক ধরনের দায়িত্ব থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার জন্য সবার সাপোর্টের দরকার হয়। যেমন আপনি পরিবারের কথা বললেন, অবশ্যই পরিবারের সাপোর্ট দরকার হয়।